এই কয়েদিটি খেলতে খেলতে এক অদ্ভুত পরিকল্পনা করে। সে ইচ্ছাকৃতভাবে বলটা জেলের প্রাচীরের কাছে ফেলে দেয়। যখন কয়েদিটি দেখে যে গার্ডরা বলটার দিকে মনোযোগ দিচ্ছে না, তখন কয়েদিটি আরামে প্রাচীরের কাছে চলে যায়। কিন্তু বল তুলে নেওয়ার বদলে কয়েদিটি প্রাচীরের কাছে গিয়ে গার্ডদের কার্যকলাপ দেখতে থাকে। কয়েদিটি তখন মনে করে তার পরিকল্পনা কাজ করেছে, কিন্তু একটু পরে গার্ডটি গুলি করতে থাকে। কয়েদিটি তখন ভয়ে তার দুই হাত তুলে দাঁড়ায় এবং তড়িঘড়ি করে সুরক্ষিত জায়গায় চলে আসে। গার্ডরা যখন তাকে জিজ্ঞেস করে সে কি করতে সেখানে গিয়েছে, প্রথমে কয়েদিটি বলে সে শুধু বলটা তুলতে গিয়েছে। পরে অফিসাররা এসে জিজ্ঞেস করে। কয়েদি তখন ঠান্ডা মেজাজে বলে, আমি তো শুধু প্রাচীর পেরিয়ে পালাতে চেয়েছিলাম, এবং তখন নিজের হাতে থাকা যন্ত্রটিও দেখায়। কয়েদিটির এই অদ্ভুত আচরণ দেখে গার্ডরা হতবাক হয়ে যায় এবং তাকে সঙ্গে সঙ্গে সলিটারি রুমে বন্দি করে দেয়। তবে কয়েদিটি হতাশ হয় না, কারণ সে বলটা তোলার সময় দেখেছে যে জেলের এক কোনায় বের হওয়ার রাস্তা আছে। যখন কয়েদিটি ছাড়া পায় তখন সে সেই একই জায়গায় গিয়ে রাতের অন্ধকারে প্রাচীরের তার কেটে পালিয়ে যায়। কিন্তু কয়েদিটির উদ্দেশ্য ছিল একা পালানো নয়, বরং গার্ডদের চোখ ফাঁকি দিয়ে সমস্ত কয়েদিদের নিয়ে পালানোর পরিকল্পনা করে সে। কয়েদিরা তখন দল গঠন করে। তখন সে কাঠুরিয়ার দলের মধ্যে ঢুকে পড়ে এবং একজনের মাথার টুপি নিয়ে নেয়। তারপরে ঝোপঝাড়ের মাঝে লুকিয়ে পড়ে। গার্ডরা অনেক খোঁজার পর সফল হয়, কিন্তু গার্ডদের সতর্কতা এবং তাদের প্রতিটি ভুল তাদের আরো বেশি চালাক করে তোলে। তারা আবিষ্কার করে জেলের পশ্চিম দিকে একটা ঘন জঙ্গল আছে। কয়েদিরা সেখানে পৌঁছানোর জন্য তারা নব্বই মিটার দীর্ঘ একটি সুড়ঙ্গ খোঁড়ার পরিকল্পনা করে। সুড়ঙ্গ খোঁড়ার সময় তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। মাটি কিভাবে লুকাবে, বাতাস কিভাবে সেখানে পৌঁছাবে আর দ্রুত কাজটি কিভাবে সম্ভব হবে, এর জন্য তারা নিজস্ব বায়ু চলাচল ব্যবস্থা তৈরি করে। গার্ডদের ডিউটির সময় তারা গান বাজানোর আড়ালে সুড়ঙ্গ খোঁড়ার কাজ চালায়। সুড়ঙ্গ থেকে মাটি বের করে তারা কাপড়ের মধ্যে লুকিয়ে বাইরে নিয়ে গিয়ে মাঠ ও বাগানে মিশিয়ে দেয়, যাতে গার্ডদের সন্দেহ না হয়। ধীরে ধীরে সুড়ঙ্গ আশি মিটার দীর্ঘ হয়ে যায়। কয়েদিরা আনন্দ উদযাপন করার জন্য আলু থেকে মদ তৈরি করে, কিন্তু ঠিক সেই রাতে এক গার্ডের নজর পড়ে ফ্লোরে জমে থাকা পানির এক ফোঁটায়। এতে তাদের সন্দেহ হয়। তদন্ত করার পর তারা সুড়ঙ্গের মুখ খুঁজে পায়। কয়েদিরা তখন বুঝতে পারে তাদের সব পরিকল্পনা ফাঁস হয়ে গেছে। কিন্তু এটা ছিল চার্লির পরিকল্পনার একটি মাত্র অংশ। চার্লি আগেই সতেরোটি গোপন পথ তৈরি করে রেখেছে। জেলের বাথরুমের ড্রেন ব্যবহার করে তারা আরও একটি সুড়ঙ্গ খোঁড়ার কাজ শুরু করে। তারা সবাই তখন রাস্তা তৈরি করতে শুরু করে। তবে বাইরে সবসময় কয়েকজন সজাগ পাহারা দেয়। যখনই কোনো বিপদ বা সন্দেহজনক ঘটনা দেখা দেয়, বাইরে থাকা পাহারাদার একটি সংকেত দেয় এবং ভিতরে থাকা কয়েদিরা নিরাপত্তার জন্য দ্রুত সুড়ঙ্গের মুখ বন্ধ করে দেয়। সুড়ঙ্গটি যখন সম্পূর্ণ খোঁড়া হয় তখন সবাই পুরনো জামাকাপড় সংগ্রহ করে এবং সেগুলোকে কোট বানিয়ে নেয়, যাতে বাইরে সহজে বেরিয়ে যাওয়া যায়। রাতের অন্ধকারে তারা পালাক্রমে এই মহা পরিকল্পনাটি বাস্তবায়ন করে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।